জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় 29শে মার্চ শনিবার শনিদেব ঘর পরিবর্তন করতে চলেছে। অর্থাৎ শনিদেব দীর্ঘ 30 বছর পর কুম্ভ রাশি থেকে শনিদেব প্রবেশ করবে মীন রাশিতে। মীন রাশিতে শনিদেব প্রবেশ করার পর থেকেই এই 12টি রাশির জীবনে আসবে শুভ এবং অশুভ। কেননা শনিদেবের রাশি পরিবর্তনে মেষ থেকে মীন রাশির জাতক বা জাতিকাদের কোনো কোনো রাশির জীবনে আসবে দুর্দান্ত সফলতা, কোনো কোনো রাশির জীবনে আসবে অসফলতা। অর্থাৎ আমাদের ভালো মন্দ নিয়েই কিন্তু জীবনযাপন করতে হয়। তাই শুধুমাত্র আজকের আলোচনার বিষয় ভাগ্যবান এই 5টি রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে নানা দিক থেকে প্রাপ্তি, নানা দিক থেকে অর্থ আসবে, নানা দিক থেকে সম্মান প্রাপ্তি রয়েছে। কেননা শনিদেবকে মানা হয় কর্মফলদাতা, ন্যায় বিচারক, গ্রহরাজ। শনিদেবকে কিন্তু ন্যায় বিচারক দেবতাও মানা হয়। অর্থাৎ আপনার কর্মের ফল এবার কিন্তু আপনারা পেতে চলেছেন। কেননা শনিদেব আপনাদের দুহাত ভর্তি করে অর্থ সম্পদ দিতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আসুন আমরা দেখে নিই কোন ভাগ্যবান এই 5টি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, না কেটে না স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখতে পারেন, তাহলে বিশেষ করে আপনারাই কিন্তু উন্নতি করার শীর্ষে পৌঁছিয়ে যাবেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। প্রথমত শনিদেব কিন্তু এক একটি রাশিতে 2.5 বছর করে অবস্থান করে, অর্থাৎ এই মীন রাশিতেই 2.5 বছর অবস্থান করবে, থাকবে। এই 2.5 বছরের মধ্যে এই 27টি নক্ষত্রে অতিক্রম করবে। কখনো সখনো শুভ নক্ষত্র যখন প্রবেশ করবে শুভ ফলগুলো আমরা পেয়ে থাকব, যখন অশুভ নক্ষত্রে প্রবেশ করবে কোনো কোনো ক্ষেত্রে অশুভ ফলও পেয়ে থাকব। সেই বিষয়গুলো আমরা পরের ভিডিওতে বলবো। কিন্তু এখন যে আলোচনা করব, এই 5টি রাশির ভাগ্য চমকাবে 29শে মার্চের পর থেকে, অর্থাৎ এপ্রিল মাস থেকে আপনাদের জীবনে আসবে ঝড়ের গতিতে উন্নতি। 5টি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশিতে বা আপনার জীবন থেকে শনিদেবের সাড়ে সাতি থেকে আপনি মুক্ত হতে চলেছেন। 29শে মার্চ যখনই শনি রাশি পরিবর্তন করবে তখন থেকে কিন্তু আপনি শনিদেবের সাড়ে সাতের থেকে মুক্ত হবেন। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে আপনার ভাগ্য শুভ হতে চলেছে, কর্ম শুভ হবে, সম্মান প্রাপ্তি রয়েছে, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, শত্রু নাশ, একাধিক জায়গার থেকে আপনার প্রাপ্তি রয়েছে, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। বিশেষ করে যাদের কাজ হারিয়েছিলেন, এবার কিন্তু আপনি কাজকর্মগুলো পেতে চলেছেন। হয়তো আপনি বেকার বা বেরোজগার রয়েছেন, আপনি দীর্ঘদিন ধরে কাজের জন্য চেষ্টা করেছেন, আশা করেছেন, পরিশ্রম করেছেন, কিন্তু পরিশ্রমের ফল কিন্তু আপনি এবার পেতে চলেছেন। শনিদেবকে মানা হয় কর্মফলদাতা দেবতা, তাই আপনার কর্মফল আপনি পেতে চলেছেন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এপ্রিল 2025 আপনার জন্য শুভ মাস হতে চলেছে। কেননা আপনার ভাগ্য শুভ, কর্ম শুভ, আয়ভাব অতি শুভ। তাই এক কথাতে বলা যেতে পারে আপনার জীবনে প্রাপ্তি রয়েছে, অর্থপ্রাপ্তি, সম্মান প্রাপ্তি, কর্মপ্রাপ্তি, গৃহে সুখ শান্তি প্রাপ্তি, সন্তান প্রাপ্তি, শত্রু নাশ, চাকরি ক্ষেত্রে সফলতা আসবে, প্রমোশন রয়েছে, মনের মতন জায়গায় পোস্টিং হতে পারে, ব্যবসা ক্ষেত্রে ঝড়ে গতিতে আপনি উন্নতি করতে পারেন। চতুর্দিক থেকে কিন্তু আপনি সফলতা অর্জন করতে চলেছেন শনিদেবের কৃপা আশীর্বাদে। কেননা দীর্ঘ 30 বছর পর শনিদেব কুম্ভ রাশি থেকে প্রবেশ করছে মীন রাশিতে। মীন রাশিতে থাকবে 2.5 বছর। এই 2.5 বছর আপনার জীবনে নিয়ে আসবে সফলতা। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, 29শে মার্চ আপনার জীবন থেকে শনিদেবের ঢাইয়া শেষ হতে চলেছে। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে আর্থিক দিক থেকে আপনি মজবুত হতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে আপনার সফলতা আসবে, চাকরি ক্ষেত্রে আপনার সম্মান প্রাপ্তি রয়েছে, পদ উন্নতি রয়েছে, প্রমোশন রয়েছে। বেকার বা বেরোজগার থাকলে শনিদেবের কৃপায় আপনি কাজকর্মগুলো পেতে চলেছেন। শত্রু নাশ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ, বিদেশ যাত্রা শুভ। একাধিক জায়গার থেকে আপনার জন্য লাভজনক কিছু খবর অপেক্ষা করছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। একটি সুযোগও হাতছাড়া করবেন না। সুযোগগুলো পেলে সেই সুযোগে সৎ কাজগুলো করুন, আপনার ভাগ্য চমকাবেই চমকাবে। তাছাড়া আপনার রাশি থেকে শনিদেবের ঢাইয়া কিন্তু এবার মুক্ত হতে চলেছে। এপ্রিল মাসটি আপনার জন্য গোল্ডেন মাস আপনি পেতে চলেছেন।
চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি মীন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার কর্ম শুভ, আর্থিক দিক থেকে মজবুত হতে চলেছেন, ব্যবসা ক্ষেত্রে সফলতা আসবে, বিদেশ যাত্রা শুভ রয়েছে, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ, বিদেশ যাত্রা শুভ, হঠাৎ অর্থপ্রাপ্তি রয়েছে, সেই অর্থ বিজনেসের মাধ্যম দিয়ে পেতে পারেন, লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন, পৈতৃক সম্পত্তি পেতে পারেন। একাধিক জায়গার থেকে আপনার জন্য শুভত্বগুলো অপেক্ষা করছে, তাই শুধুমাত্র সময়ের অপেক্ষা। এপ্রিল মাসটি আপনার জন্য শুভ মাস আপনারা পেতে চলেছেন। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, 29শে মার্চ শনিবার শনিদেব রাশি পরিবর্তন করছে, অর্থাৎ 29শে মার্চ শনিবার 2025 শনিদেব কুম্ভ রাশির দিকে প্রবেশ করবে মীন রাশিতে। আপনার রাশি থেকে, আপনার জীবন থেকে, শনিদেবের ঢাইয়ার থেকে আপনি পুরোপুরি মুক্ত হতে চলেছেন। আপনার কর্মক্ষেত্রে সফলতা আসবে, বিদেশ যাত্রা আপনার জন্য শুভ রয়েছে, নতুন চাকরি পেতে পারেন, সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে আপনি ঝড়ের গতিতে আয় উপার্জন করার সুযোগ পাবেন। এবং আপনি যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা আপনার জন্য অতি শুভ সময়। অর্থাৎ শনিদেবের রাশি পরিবর্তনের ফলে আপনার জীবনে আসবে একাধিক জায়গার থেকে শুভ খবর, যা নাকি আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। কেননা শনিদেবকে মানা হয় কর্মফলদাতা, ন্যায় বিচারক, গ্রহরাজ। তাই শনিদেবের কৃপা আশীর্বাদে আপনারা এপ্রিল মাস থেকে আপনাদের একাধিক জায়গার থেকে শুভ খবর আপনারা পেতে চলেছেন। এইবার একটি কথা বলবো এই পাঁচটি রাশির জাতক বা জাতিকাদের উদ্দেশ্য করে, বিশেষ করে প্রতি শনিবারে আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং চুল দাড়ি নখ কাটবেন না। যদি আপনার সম্ভব হয় শনিবার করে আপনি উপোস থাকতে পারেন শনিদেবের নামে। দেখুন আপনার জীবনে আসবে চরম উন্নতি। শনিদেব যা আপনাদের কাছ থেকে নিয়ে নিয়েছিল সুদে আসলে আপনাদের রিটার্ন করবে। তাছাড়া দুস্থ মানুষকে কিছু সাহায্য করবেন আপনার সামর্থ্য অনুসারে। পথচারী কুকুরকে এবং কাককে আপনার সামর্থ্য অনুসারে কিছু খাবার দেন, দেখবেন শনিদেবের কৃপা দৃষ্টি আপনি পেতে চলেছেন। চতুর্দিক থেকে আপনি শুভ খবর পাবেন, আপনার জীবনে লাভ আর লাভ। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার হঠাৎ করে ভাগ্য পরিবর্তন হতে পারে। এই পাঁচটি রাশির জাতক বা জাতিকারা আপনাদের জীবনে কিন্তু হঠাৎ পরিবর্তন হতে পারে। মাঝে মাঝে এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন ভাগ্য পরীক্ষা করার জন্য। আমি আপনাকে বলবো না আপনি প্রতিদিন 2000 টাকার 3000 টাকার টিকিট কাটবেন।
টিকিট কাটার টাকা আপনার হাত খরচা মনে করে টিকিট কাটবেন, এক ঘর বা দু ঘর। ভাগ্য পরিবর্তন হলে এক ঘর বা দু ঘরেই হবে। তাই আপনারা কিন্তু এই শুভ মাসে অ্যালার্ট থাকুন, রেডি থাকুন, সুযোগের সৎ কাজগুলো করে নিন। একাধিক জায়গার থেকে আপনার প্রাপ্তি রয়েছে এবং প্রতিদিন ঘুমের থেকে উঠে সূর্য প্রণাম করে আপনার দিন আপনি শুরু করবেন। দেখুন আপনার জীবনে যা কিছু ঘটবে তা আপনি কখনো কোনো দিন কল্পনা করতে পারেননি যে আপনার জীবনে ঝড়ের গতিতে আপনারা উন্নতি করতে পারবেন এই 5টি রাশির জাতক বা জাতিকরা। পুরো শনিদেব যতদিন মীন রাশিতে অবস্থান করবে, অর্থাৎ 2.5টা বছর আপনারা কিন্তু উন্নতির শীর্ষে পৌঁছে যাবেন। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।